হ্যালো বন্ধুরা, আমাদের আশেপাশে এমন অনেক সবজি আছে যা দেখতে সাধারণ হলেও গুণাগুণ অসাধারণ। আজকে আমরা জানবো এমনই একটি সবজি ভেন্ডি বা ঢ্যাঁড়শ সম্পর্কে। আমরা অনেকেই এই সবজিকে একটু এড়িয়ে চলি, কিন্তু জানেন কি এই ছোট্ট সবজিটির মধ্যে লুকিয়ে আছে একাধিক রোগের বিরুদ্ধে লড়াই করার শক্তি। তাই আজকের ভিডিওতে আমরা জানব ভেন্ডি খাওয়ার উপকারিতা কি কি, অতিরিক্ত খেলে কি ক্ষতি হতে পারে, দিনে কতটুকু খাওয়া নিরাপদ আর কখন এটি খাওয়ার উপযুক্ত সময়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্যগুলো আপনার ডায়েটে বড় পরিবর্তন আনতে পারে। চলুন শুরু করা যাক। প্রথমে আসি এর অসাধারণ উপকারিতা নিয়ে। ভেন্ডি বা ঢ্যাঁড়শকে পুষ্টির পাওয়ার হাউস বলা হয়, কারণ এক নম্বরে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। ভেন্ডিতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা রক্তে শর্করার শোষণকে ধীর করে দেয়, ফলে এটি ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত উপকারী। দুই নম্বরে হার্ট ভালো রাখে। ভেন্ডির মিউসিজেল নামক পিচ্ছিল উপাদান হজমের সময় কোলেস্টেরলের সাথে মিশে শরীর থেকে তা বের করে দিতে সাহায্য করে, ফলে কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে এবং হার্টের স্বাস্থ্য ভালো থাকে। তিন নম্বরে হজমে সাহায্য করে। এর উচ্চ আঁশ বা ফাইবার উপাদান হজম প্রক্রিয়াকে উন্নত করে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সাহায্য করে। চার নম্বরে ক্যান্সার প্রতিরোধ করে। ভেন্ডিতে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, বিশেষ করে লেকটিন নামক প্রোটিন, ক্যান্সার কোষের বৃদ্ধিকে বাধা দিতে পারে। পাঁচ নম্বরে গর্ভবতী নারীর জন্য উপকারী। এতে থাকা ফলিক অ্যাসিড গর্ভবতী মা ও শিশুর মস্তিষ্কের সঠিক বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার জেনে নেই অতিরিক্ত খেলে কি হয় এবং কাদের জন্য ক্ষতিকর। মনে রাখবেন, কোনো জিনিসই অতিরিক্ত ভালো নয়। ভেন্ডি বা ঢ্যাঁড়সও এর ব্যতিক্রম নয়। যেমন এক নম্বরে গ্যাস ও হজমের সমস্যা হতে পারে। অতিরিক্ত পরিমাণে খেলে এর উচ্চ ফাইবার উপাদান গ্যাস, পেট ফাঁপা বা অ্যাসিডিটির কারণ হতে পারে। দুই নম্বরে কিডনিতে পাথর হতে পারে। ভেন্ডিতে অক্সালেট নামক একটি উপাদান বেশি থাকে। যাদের কিডনি বা পিত্তথলিতে পাথর হওয়ার প্রবণতা আছে বা ইতিমধ্যে সমস্যা রয়েছে, তাদের অতিরিক্ত ভেন্ডি খাওয়া উচিত নয়, কারণ অক্সালেট পাথর গঠনে সাহায্য করতে পারে। তিন নম্বরে রক্ত জমাট বাঁধায়। ভেন্ডিতে ভিটামিন কে থাকে যা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। যারা রক্ত পাতলা করার ওষুধ খান তাদের ভেন্ডি খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এবার জেনে নেই ভেন্ডি খাওয়ার উপযুক্ত সময়। ভেন্ডি আপনি দিনের যে কোনো সময় খেতে পারেন, তবে হজমের সুবিধার জন্য এটি দুপুরের খাবারের সাথে বা সকালের নাস্তার সাথে খাওয়া সবচেয়ে ভালো। রাতে বেশি পরিমাণে না খাওয়াই শ্রেয়, কারণ ফাইবার সমৃদ্ধ হওয়ায় হজমে কিছুটা সময় লাগতে পারে। তাহলে বন্ধুরা, ভেন্ডি বা ঢ্যাঁড়শ নিঃসন্দেহে একটি সুপার সবজি যা সঠিক পরিমাণে এবং সঠিক উপায়ে খেলে আমাদের শরীরকে সুস্থ রাখতে পারে। নিজের শরীরের চাহিদা বুঝে এটিকে আপনার ডায়েটে যুক্ত করুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটি লাইক দিন এবং এমন আরও স্বাস্থ্য টিপস জানতে আমাদের সাথে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।